বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে আপনাদের একটা টিপস বানিয়ে দেখাবো। এই টিপসটা আপনাদের অনেক উপকার আসবে। এই টিপসটা হয়েছে, এটা হচ্ছে ফিটকিরি, এটা হচ্ছে ফিটকিরি, এটা হচ্ছে নাম হয়েছিল সোহাগা। এটা সোহাগাটা ভাজা, আর এইটা সোহাগা, কিন্তু এটা ভাজা না, কাঁচা। তা আপনারা ভেজে ভাজিয়ে নিবেন। এই যে ভাজিয়ে নিলে এই যে এরকম হবে, এরকম আপনার সাদা খইয়ের মতন হয়ে যাবে। আর এটা আপনারা একটু অল্প।